ফ্ল্যাট কিনবেন নাকি জমি কিনবেন, অর্থাৎ থাকার জন্য ফ্ল্যাট কিনবেন নাকি জমি কিনে সেমি পাকা ঘর করবেন, কোনটা লাভ কোনটা লস, কোনটার কি সুবিধা কোনটার অসুবিধা, আজকে আমরা একটি তুলনামূলক বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। একটি তুলনামূলক বিশ্লেষণ, ভিডিওটি পুরোটা দেখলে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। মানে ফ্ল্যাট নিলে ভালো হবে নাকি জমি কিনে সেমি পাকা ঘর করলে ভালো হবে, এটা নিয়ে আমরা একটি তুলনামূলক আলোচনা করব। তো চলুন আমরা প্রথমে ফ্ল্যাটে একটা সারি করেছি, প্লটের আর একটা সারি করেছি, আর এখানে বিষয়বস্তুগুলো লেখা আছে। এখন প্রথম বিষয়বস্তুটা হচ্ছে যে বসবাস শুরু। আপনি যদি একটা ফ্ল্যাট কেনেন তাহলে সাথে সাথে আপনি বসবাস করতে পারবেন। আজকে ফ্ল্যাট কিনলে আগামীকাল থেকে আপনি ফ্ল্যাটে বসবাস করতে পারবেন, বসবাস করা সম্ভব, সাথে সাথে বসবাস করা সম্ভব। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা সুবিধা। আর প্লটের সুবিধা বা অসুবিধা কি, এটা কিছুদিন সময় লাগে। আপনি আজকে প্লট করছেন, কিনছেন বা জমি কিনেছেন, সেখানে তো আপনি থাকতে পারবেন না। এই জন্য আপনাকে সেখানে ঘর তৈরি করতে হবে, ঘর তৈরি করতে কিছুদিন সময় লাগবে। 2 নম্বরটা হচ্ছে লোকেশন। দেখেন ফ্ল্যাটগুলোর লোকেশন সাধারণত শহরের ভিতরে হয়, হ্যাঁ। আর যদি আপনি প্লট কেনেন, শহরের ভিতরে প্লট পাওয়া খুব মুশকিল বা পাওয়া যায় না বললেই চলে। শহরের ভিতরের জমিগুলো এগুলো বড় বড় কোম্পানিগুলো কিনে নেয়, সেক্ষেত্রে আপনি প্লট পাবেন উপশহরে, মানে শহরের পাশে, শহরের পার্শ্ববর্তী বাজারে বা শহরের পার্শ্ববর্তী গ্রামে, এগুলোতে আপনি পাবেন। তারপর আসলে ডিজাইন। ফ্ল্যাট যদি কেনেন তাহলে আপনার ডিজাইনের কোনো স্বাধীনতা নাই। ডিজাইন বলতে বিল্ডিং তো বিল্ডিংয়ের মতো হয়ে গেছে। এখন আপনি যে প্লট কিনেছেন, আপনি যে এরিয়াটা কিনেছেন, মনে করেন যে 1200 বর্গ ফুট আপনি ফ্ল্যাট কিনেছেন, এইটার ভিতরে রুমগুলো কেমন হবে, টয়লেটগুলো কেমন হবে, এখানে আপনার ইচ্ছা মতো করার কোনো স্বাধীনতা নাই। ওই কোম্পানি যেভাবে তৈরি করে দিয়ে যাবে সেইভাবে। এখন দিয়ে যাওয়ার পরেও যদি আপনি একটা দেওয়াল ভেঙে ফেলেন, তো ওই যে আপনাদের ফ্ল্যাটের যে কমিটি থাকবে, সমিতি থাকবে, তারা এসে বাধা দিয়ে দিবে। এই জন্য এই ফ্ল্যাট কিনলে আপনার ডিজাইন করার কোনো স্বাধীনতা নাই। তবে প্লট কিনলে, জমি কিনলে আপনার ডিজাইন করার পূর্ণ একটা স্বাধীনতা থাকবে, ইচ্ছে মতো ডিজাইন করবেন। টয়লেট একটা রুমের সমান করে দিতে পারবেন আপনি, গোসলখানা দুইটা রুমের সমান করে দিতে পারবেন, হ্যাঁ, থাকার রুম আপনি একটাকে চারটা রুমের সমান করতে পারবেন। এগুলো বলতেছি মানে বোঝানোর জন্য যে এটা আপনার যেমন ইচ্ছা তেমন করে আপনি আপনার ঘরগুলো বানাইতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে খরচ। আপনি যদি ফ্ল্যাট কেনেন তাহলে পুরো খরচ একসঙ্গে লাগবে। 60 লাখ টাকার ফ্ল্যাট কিনলে আপনাকে 60 লাখ টাকাই একবারে দিয়ে দিতে হবে। কিন্তু আপনি যদি প্লট কিনে, জমি কিনে সেমি পাকা ঘর করেন তাহলে ধাপে ধাপে খরচ হবে। একবার জমি কেনার খরচ, হ্যাঁ, আরেক বছর মনে করেন যে এই ঘরগুলো করার খরচ, আরেক বছর মনে করেন যে সেখানে প্লাস্টার করার খরচ, আরেক বছর টাইলস লাগানোর খরচ, এরকম ধীরে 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 আপনি এগিয়ে নিতে পারবেন প্লট কিনলে। আর দাম বৃদ্ধি বা লাভ, এটা হচ্ছে ফ্ল্যাট কিনলে আপনার লাভটা হবে সামান্য এবং ধীরে ধীরে। মনে করেন যে আজকে আপনি ফ্ল্যাট কিনেছেন, আগামী 10 বছর পরে এই ফ্ল্যাটের দাম কিছুটা অবশ্যই বাড়বে, তবে খুব কম বাড়বে এবং এই ফ্ল্যাটটা পুরনো পুরনো হয়ে যাওয়ার কারণে এটার দাম কমেও যেতে পারে। ঠিক আছে, দেখেন আজকে আপনি 60 লাখ টাকাতে ফ্ল্যাট কিনেছেন, 10 বছর পরে যখন আপনি বিক্রি করতে যাবেন তো ফ্ল্যাটটা পুরাতন হয়ে গেছে না? এই পুরাতন হয়ে যাওয়ার কারণে আপনার কি দাম কমেও যেতে পারে, আর যদিও বাড়ে তো খুব সামান্য বাড়বে। কিন্তু আপনি যদি প্লট কেনেন, জমি কেনেন, তাহলে দাম বৃদ্ধিটা হবে ব্যাপক এবং দ্রুত। দেখেন শহর এখন আস্তে আস্তে কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, বড় হচ্ছে। এখন আপনি কোনো একটা উপশহরে যদি একটা জমি কেনেন, হ্যাঁ, 10 শতকের, এই মনে করেন যে 3 দশে 30 লাখ টাকা দিয়ে আপনি 10 শতক জমি কিনেছেন। আপনি যদি এখানে মনে করেন 3 শতকের মধ্যে ঘর করে রাখেন আর 7 শতক ফেলাইয়া রাখেন, এই 7 শতক 10 বছর পরে মনে করেন যে এক এক শতকের দাম মনে করেন যে 10 লাখ টাকা হয়ে যাবে। কারণ কি, শহরে জায়গা না থাকার কারণে মানুষ এখন আস্তে আস্তে উপশহরের দিকে মুভ করতেছে। তারপরে আসলো রক্ষণাবেক্ষণ। একটা বাসভবনের যে রক্ষণাবেক্ষণ, আপনি যদি ফ্ল্যাট কেনেন, এটা কিন্তু আপনার ফ্ল্যাটের কমিটি, হ্যাঁ, বা মনে করেন যে সমিতি যেটাই বলেন না কেন, যেটা থাকবে তারা করবে। কোথায় পানির সমস্যা, কোথায় কারেন্টের সমস্যা, কোথায় গ্যাসের সমস্যা, এগুলো দেখাশোনা করবে। আর আপনি যদি প্লট কিনে জমি কিনে নিজে বাড়ি করেন, সেক্ষেত্রে এগুলো সব দায়িত্ব আপনাকে নিজে নিতে হবে, সব জায়গায় যোগাযোগ এগুলো আপনাকে করতে হবে। আরও এখন আপনি সিদ্ধান্ত কিভাবে নেবেন? সিদ্ধান্ত নেবেন এভাবে, আপনি যদি শহরে চাকরি করেন বা শহরে ব্যবসা করেন, আপনাকে দ্রুত থাকার জন্য একটি জায়গা লাগবে এবং আপনার একসঙ্গে অনেকগুলো টাকা আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ফ্ল্যাট কিনে নেবেন। কারণ ফ্ল্যাটগুলো শহরে হয় এবং একসঙ্গে অনেক টাকা লাগে, হ্যাঁ, এবং শহরের কাছাকাছি থাকা যায়। আর যদি মনে করেন যে আপনার টাকা পয়সা একসঙ্গে ব্যবস্থা করা একটু সমস্যা হচ্ছে এবং আপনি স্বাধীনতা চান, হ্যাঁ, কিছুদিন সময় দিলে আপনার সমস্যা নাই। আর সবথেকে বড় কথা হলো, আপনি যদি কিছুদিন পর সেখান থেকে লাভবান হতে চান, তাহলে আপনার প্লট কিনে সেখানে সেমি পাকা ঘর করে থাকা ভালো। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি কোনো প্রশ্ন জাগে মনের মধ্যে সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।